আজকে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের এগারো অধ্যায়ের এগারো অধ্যায় থেকে তোমাদের কুইজ হবে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী থেকে। তো প্রথমে হচ্ছে গার্লসদের কোশ্চেন করব, গার্লসরা উত্তর দিব। বাংলাদেশে অন্য একটা প্রশ্ন করব, ঠিক আছে? গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দকবান্দা ও দকশাড়ি। গুড। গারো গারোদের আদি ধর্মের নাম কি?
সংসারে।
সাংসারের। Good, thank you. বয়েজরা, নকমান্দি কি বলো?
জি মিস। নকমান্দি হলো গারোরা নদীর তীরে লম্বা এক ধরনের বাড়ি তৈরি করেন, তাই নকমান্দি।
হ্যাঁ, গারোরা নদীর তীরে লম্বা এক ধরনের বাড়ি তৈরি করেন, তা নকমান্দি নামে পরিচিত। ঠিক আছে। গারোরা কোথা থেকে এসে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বসবাস শুরু করেছে? বলো। তিব্বত। হ্যাঁ, মার্ক দাও। মাইনাস কেন হবে? মাইনাস হবে না, মাইনাস হবে না। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি?
দকমান্দি ও দকশাড়ি।
দকমান্দি হয় নাই, মাইনাস, মাইনাস ফাইভ, মাইনাস। হ্যাঁ,
কি বলি?
আচ্ছা, এখন দেখো, বলো, সাধারণত ওয়ানগালা উৎসবটি কোন মাসে পালিত হয়? ওয়ানগালা উৎসব কোন মাসে? ইংরেজি কোন মাসে বলো?
সাধারণত অক্টোবর বা নভেম্বর মাসে।
অক্টোবর বা নভেম্বর মাসে দাও, অক্টোবর বা নভেম্বর মাসে।
হইছে মিস।
আচ্ছা, বয়েজরা বলো, বাড়িতে অতিথি এলে খাসিরা কি দিয়ে আপ্যায়ন করে? দিয়ে বলো তুমি।
পান সুপারি ও চা দিয়ে আপ্যায়ন করে।
পান সুপারি ও চা দিয়ে। হ্যাঁ, thank you. দাও, পান সুপারি ও চা দিয়ে খাসিরা। বসো।
এবার ম্রো থেকে ধরবো, ম্রো দেখি। এবার ম্রো তো ছিল না, ম্রো থেকে যে উত্তর দিতে পারবে প্রত্যেক প্রত্যেকটা উত্তরের জন্য পাঁচ মার্ক।
পঞ্চাশ দিলে ভালো।
ম্রোর উত্তরের জন্য
দশ দে।
এবার কাদের?
পঞ্চাশ একশো
ছেলেদের না ছেলেদের? ছেলেদের। ম্রো ভাষাকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে কোন সংস্থা?
ইউনেস্কো।
ইউনেস্কো। ইউনেস্কো। আচ্ছা দাও পাঁচ মার্ক, পাঁচ মার্ক। এবার গার্লস, ম্রো জনগোষ্ঠী আরেকটি ধর্মমত আছে, কি নামে আরেকটি ধর্মমত আছে? রামা, পাঁচ মার্ক। এবার বয়েজরা, এবার প্রশ্ন উত্তর দিতে পারলে দশ মার্ক। এবার প্রশ্ন উত্তর দিতে পারলে দশ মার্ক। ম্রো শিশুদের কত বছর বয়স হলে? তিন বছর, দশ মার্ক, দশ মার্ক। এবার ম্রো পরিবারের প্রধান কে? পিতা, ওদের দশ মার্ক। এবার তোমাদের ম্রো জনগোষ্ঠীর ধর্মের নাম কি? ম্রো জনগোষ্ঠীর ধর্মের তোরাই দাও দশ, দশ মার্ক। এবার না বিশ মার্কের। আচ্ছা, মোরা সাধারণত কোন ধর্মাবলম্বী? মেয়েরা। গুড, বিশ মার্ক। এবার বয়েজরা, বয়েজরা মোরা কোন সীমান্তের কাছে? বান্দরবান,
মায়ানমার সীমান্তের কাছে।
বিশ মার্ক। ত্রিপুরাদের ঘরগুলো কেমন, মানে ঘর কেমন বলো?
একবার শোন,
ত্রিপুরাদের ঘর কেমন?
আমি খাই না না পারা কথা না
না পারলে নাই, ভুল উত্তর দিলে সবাই না, তা না পারলে না, পারো না, পাঁচ পাঁচ বলে দাও। এবার ছেলেরা তিরিশ মার্ক পাবা যদি পারো। ত্রিপুরাদের ঘরগুলো কেমন বলো?
ত্রিপুরা ত্রিপুরাদের ঘর উঁচুতে তৈরি করা হয়। তাদের ঘর তাদের ঘরে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়।
গুড, তিরিশ মার্ক।
আচ্ছা, এবার এবার হচ্ছে এবার এবার আরো প্রশ্ন হচ্ছে
মিস মিস এবার একশো মার্কেট দেন।
পঞ্চাশ মার্ক।
মিস, ছেলেদের আগে ধরবেন।
এটা তো ছেলেদেরটা ধরছে, আবার ওদের। এবার তো মেয়েদের বলো, ত্রিপুরা মেয়েরা কানে কি নামে এক প্রকার দুল পরে? হ্যাঁ, তো কত মার্ক?
পঞ্চাশ।
পঞ্চাশ। ছেলেরা
মিস, এটা একশো।
ছেলেরা ত্রিপুরাদের ত্রিপুরাদের কয়টি দফা আছে বলো?
ছত্রিশটি।
গুড, পঞ্চাশ। এবার একশো, এবার একশো, এবার হচ্ছে একশো মার্কের। মুজিবনগর সরকার গঠন করা হয়, সেই মুজিবনগর সরকারের সময় উপদেষ্টা হিসাবে কে ছিলেন?
Maulana Abdul Hamid Khan Bhashani.
একশো mark Maulana Abdul Hamid Khan Bhashani. Thank you so much, ওর জন্য হাততালি দাও সবাই। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী
Miss M S Kamaruzzaman.
বলো কে? কি?
M H M Kamaruzzaman.
A H M Kamaruzzaman. হ্যাঁ, হয়েছে। এরকম করলে তো নাম্বার মাইনাস। তাহলে আজকে দেখো, আজকে উইনার উইনার কে হলো? বয়েজরা হচ্ছে দুইশো পনেরো আর গার্লসরা হচ্ছে একশো আটাশি। তাহলে উইনার হলো কে? বয়েজরা উইনার। হাততালি হয়েছে।